নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যা শুরু করতে দেরি করে ফেলেছিলেন, সেটা সময়ে শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে সিপিএম তথা বামফ্রন্টের বিপর্যয় দেখার পরে বুদ্ধদেব শুদ্ধকরণ বার্তা দিতে চেয়েছিলেন, কিন্তু সে সুযোগ আর আসেনি। একের পর এক নির্বাচনে হারতে হারতে শূন্যে পৌঁছে গিয়েছে বামেরা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সেই ভুল না করে পরপরটি তিন নির্বাচনে ভালো ফলের পরে উৎসবের আবহের মধ্যেই সতর্ক করে দিলেন তৃণমূলের নেতা কর্মীদের। 21শে জুলাইয়ের বৃহত্তম সমাবেশ থেকে তৃণমূল শুদ্ধকরণের ডাক দিলেন, যাকে দলের অভ্যন্তরে কড়া বার্তা বলেই মনে করা হচ্ছে। দলের প্রথম সারির নেতাদের মতে, নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বিলক্ষণ জানেন দুর্নীতি এবং সরকারি পরিষেবা না পাওয়া প্রতিষ্ঠান বিরোধিতার অন্যতম দুটি কারণ। তাই তিনি সেদিকে বিশেষ নজর দিয়েছেন এবং সেই সংক্রান্ত বার্তা দেওয়ার জন্য বেছে নিয়েছেন 21শে জুলাইয়ের সমাবেশকে। সেখানে দলের সমস্ত স্তরের নেতা, কর্মী এবং জনপ্রতিনিধিরা উপস্থিত থাকেন। রবিবার তার বক্তৃতায় মমতা সরাসরি বলেছেন, বিত্তবানদের নয়, বিবেকবানদের দল হতে হবে তৃণমূলকে। আমি দলে বিত্তবান লোক চাই না, বিবেকবান লোক চাই। কেন জানেন? পয়সা আসে চলে যায়, কিন্তু সেবার কোনো বিকল্প নেই। অর্থাৎ রাজ্যের বিভিন্ন এলাকায় তৃণমূলের এক শ্রেণীর নেতার যে আয়ের সঙ্গে সঙ্গতিহীন ব্যয়ের নিদর্শন দেখা যাচ্ছে, মমতা সেদিকে আঙুল তুলেছেন। মমতা বলেছেন, যত জিতব তত নম্র হতে হবে। অর্থাৎ রাজ্যের বিভিন্ন এলাকায় শাসক দলের নেতাকর্মীদের একাংশের মধ্যে যে দাদাগিরির প্রবণতা দেখা দিয়েছে, নেত্রী মমতা তার দিকে নজর দিতে বলেছেন। নেতাকর্মীদের শাসন করার ভঙ্গিতে মমতা বলেছেন, যেন কারো বিরুদ্ধে দল কোনো অভিযোগ না পায়, অভিযোগ পেলে দল উপযুক্ত ব্যবস্থা নেবে। সেই কথার জের টেনেই সৎ থাকার পরামর্শ দিয়েছেন। বলেছেন, আমি চাই আপনারা গরিব থাকুন, তার মানে ঘরে যা আছে সেটা খেয়ে বেঁচে থাকুন, লোভ করার দরকার নেই। দলের নেতাদের একাংশের মতে, নেত্রী এবং প্রশাসক মমতা ইতিমধ্যেই দল এবং প্রশাসনে ঝাঁকুনি দেওয়া শুরু করেছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও তিনি সেই প্রতিক্রিয়ায় জারি রাখলেন। কারণ মমতা জানেন 2026 সালের বিধানসভা ভোট শাসক তৃণমূলের কাছে আরও একটি পরীক্ষা। সেই ভোটে তৃণমূলকে দীর্ঘ 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতার মোকাবেলা করতে হবে। সেই কারণেই মমতা তার ভাষণে বলেছেন, অন্যায় করলে আমি দলের কাউকে ছাড়ি না, গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। আমি পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন। বস্তুত রবিবার তৃণমূলের 21শে জুলাইয়ের সমাবেশ ছিল 2 বছর পরের বিধানসভা ভোটের প্রতিক্রিয়া শুরু করে দেওয়ার মঞ্চ।
এই সমাবেশ সর্ব অর্থেই ছিল রাজনৈতিক। অন্যান্য বার 21শে জুলাইয়ের সভায় সংস্কৃতির ছোঁয়া প্রকট থাকে, এবার তেমন কিছু ছিল না। বিশিষ্ট এবং খ্যাতিনামীদের মধ্যে যারা মঞ্চে থাকেন তারা এবারও ছিলেন। নজরকাড়া সংযোজন বলতে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি 2021 সালের বিধানসভা ভোটে বিজেপির টিকিটে লড়েছিলেন এবং হেরেছিলেন। অন্যান্য বার 21শে জুলাইয়ের সমাবেশে নেতা নেত্রীদের বক্তৃতার মাঝে গান হয়, কখনো বিশিষ্টেরা কিছু বলেন, কিন্তু রবিবার সেসব কিছুই হয়নি। মমতা, অখিলেশ, অভিষেক পৌঁছানোর আগে সাংস্কৃতিক অনুষ্ঠান যা হওয়ার হয়ে গিয়েছিল। নেতাদের বক্তৃতার সময়ে গান শোনানোর জন্য ডাক পান শুধু নচিকেতা। মমতা নিজেই তাকে আহ্বান জানান, তাও নচিকেতা খানিক গেয়ে সুরে সুরেই মমতাকে বক্তৃতার জন্য ডেকে নেন। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে তৃণমূলের বিরোধীদের বহু অভিযোগ মাথায় নিয়ে লড়তে হয়েছিল। একটা সময়ে বিরোধী শিবির মনে করেছিল শাসক দল খাদের কিনারে দাঁড়িয়ে, কিন্তু ফল ঘোষণায় দেখা যায় উল্টে আসন বাড়িয়েছে তৃণমূল। কিন্তু সেই ফলাফল দলের কর্মীদের মধ্যে যাতে আত্মতুষ্টি না ডেকে আনে সে বিষয়েও সজাগ নজর দিয়েছেন মমতা। রবিবারের সমাবেশে আসা তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের মেজাজ ছিল, কিন্তু প্রধান বক্তা মমতা একটি বারের জন্য উৎসবের কথা না শুনিয়ে শাসন করেছেন নেতাকর্মীদের। বলেছেন, তৃণমূল করতে গেলে সকলকে নিয়ে চলতে হবে। যেখানে যেখানে জিতেছেন সেখানে সেখানে গিয়ে মানুষকে ধন্যবাদ জানাবেন, মানুষের জন্য কাজ করবেন। যেখানে যেখানে আমরা জিতিনি সেখানকার মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইবেন। মনে করিয়েছেন, গাড়িতে ঘোরার চেয়ে হেঁটে ঘোরা ভালো, সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘোরা ভালো। তৃণমূল নেত্রী যে দলে শুদ্ধকরণ চাইছেন তা বুঝতে পেরেছেন বিজেপিও। পদ্ম শিবিরের নেতারাও মানছেন, লম্বা দৌড়ের ঘোড়া হতে তৃণমূল এখন থেকে দল গোছানোর কাজ শুরু করেছে। এখন থেকে বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে পথ চলা শুরু করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অবশ্য বলেছেন, মুখ্যমন্ত্রী বলার জন্য এসব বলছেন, কিন্তু ওদের দলের যে অবস্থা তাতে আদৌ সেটা সম্ভব কি? তোলাবাজি বন্ধ হয়ে গেলে দলের টাকা জোগাবে কে? সমাবেশে মমতার বক্তব্য দলনেত্রী হিসাবে শাসনের সুরই স্পষ্ট শোনা গিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে দলের কর্মীদের দাঁড়ানোর কথা বলার পাশাপাশি দলের কারো বিরুদ্ধে যাতে দুর্নীতির অভিযোগ না ওঠে সেই শপথও করিয়ে নিয়েছেন তিনি। এমন কথা মমতা অতীতে কখনো বলেনি এমনটা নয়। তবে রবিবারের সমাবেশ যে মমতাকে দেখল, তিনি দলের সার্বিক শুদ্ধকরণ দেখতে চান। মমতার কথা স্পষ্ট যে তিনি দলের এক শ্রেণীর নেতার ভাবমূর্তি নিয়ে ভাবিত। কেন্দ্রীয় সরকারের নীতির বিরোধিতা, বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা, রাজ্য প্রশাসনের প্রধান হিসাবে কর্মসংস্থানের কথা বলেছেন মমতা। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত।
বুঝিয়ে দিয়েছেন, শৃঙ্খলাবদ্ধ দলই তার কাছে প্রধান। পরপর তিনবার ক্ষমতায় আসা দলের সংগঠনে যে বেনোজল জমেছে, তিনি তা বার করতে নিজস্ব নিকাশি ব্যবস্থার প্রণয়ন করেছেন। যেভাবে সম্প্রতি মমতা দল এবং প্রশাসনের ঝাঁকুনি দেওয়ার কথা শুরু করেছেন, তাতে আত্মশুদ্ধি দেখেছেন তৃণমূলের নেতাদের বড় অংশ। তাদের মতে দলনেত্রী মমতা এখন নিজেই শাসক, নিজেই বিরোধী। ফুটবল রসিক এক নেতার কথায়, মমতাদি এখন নিজেই পক্ষ, নিজেই প্রতিপক্ষ। তিনিই গোল করছেন, তিনিই গোল বাঁচাচ্ছেন, আবার একই সঙ্গে তিনি রেফারি হয়ে বেয়ারা ফুটবলারদের হলুদ কার্ড বা লাল কার্ড দেখাচ্ছেন। সমাবেশের শেষে মমতা তার প্রিয় স্লোগান খেলা হবে শুনিয়েছেন। এই স্লোগান দিয়েই তিনি 2021 সালের বিধানসভা ভোটে বিজেপিকে রুখে দিয়েছিলেন। তৃণমূলের লোকজন অবশ্য বলছেন, 2026 সাল পর্যন্ত খেলা অনেক বেশি হবে তৃণমূলের অন্দরে।